আগেই।
বাসি দিচ্ছি নাকি?
যখন ওখানে রেডি বাঁশি দিবে তখন।
হ্যাঁ, সব কলম রেডি করেন, কলম রেডি করেন।
মামা এদিক ঘুরতে হবে, এদিক ঘুরতে হবে, আগে না।
সব নীরবভাবে নীরবভাবে চলে যাবে।
আসেন মামা, আসেন তাড়াতাড়ি আসেন।
যাও তাড়াতাড়ি নাও।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট, এই ফার্স্ট, এই ফার্স্ট।
আবার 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 আবার।
হ্যাঁ,
এটা ফার্স্ট,
এটা সেকেন্ড, এটা থার্ড।
আপনারা কই?
পড়বে তখন।
রেডি?
হ্যাঁ,
নাও।
আমরা ফার্স্ট, আমরা ফার্স্ট।
তাহলে দেন, তাহলে পিএফএস, তাহলে পিএফএস, পিএফএস একসাথে একসাথে।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো, ভালো লাগলো।
খুব ভালো লাগলো। আচ্ছা, আমরা খেলাটা খেললাম হলো রাবার দিয়ে, তাই না? তাহলে খেলাটার নাম কি হবে?
রাবার খেলা,
রাবার পাস করলাম, তাই না? তাহলে রাবার ব্যান্ড পাসিং, পাস করলাম, রাবার ব্যান্ড পাসিং খেলাটার নাম। এই যে আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, বসে তাহলে যে এ হলো আমাদের যে একটু জড়তা ভাঙলো, আমরা একটু ইজি হলাম, নড়ে চড়ে বসলাম। তারপরে হলো কি, মাঝখানে আমরা কিন্তু এটা কিন্তু দলীয় খেলা, দলীয় হবে, তাহলে দলীয় ভিতরে একটা গতি সৃষ্টি হলো। প্রথমে হলো ফার্স্ট হলো এই গ্রুপ, তাই না? তারপরে সেকেন্ড ছিল এই গ্রুপ, থার্ড ছিল এই গ্রুপ, ফোর্থ ছিল এই গ্রুপ। কিন্তু যখন আমরা দ্বিতীয়বার খেললাম তখন দলের মধ্যে তারা সব আলোচনা করে নিল, দলীয় আলোচনা করে নিয়ে কীভাবে মানে লাস্ট ফার্স্ট হওয়া যায় বা যে সেকেন্ড ছিল বা থার্ড ছিল যে ফার্স্ট হওয়া যায়, এরকম একটা প্রতিযোগিতা সৃষ্টি হলো। পরেরবার যখন আমরা খেললাম তখন তারা চিন্তা ভাবনা করে যে রেজাল্টটা তারা খেলা দেখালো, এই খেলাটাতে প্রথম হচ্ছে এই গ্রুপ ফার্স্ট। কি group?
Ayesha.
Ayesha group. Ayesha group হলো প্রথম হয়েছে। দ্বিতীয় হলো কোন গ্রুপ? দ্বিতীয় না, এটা দ্বিতীয় না, এটা দ্বিতীয় গ্রুপ, এটা দ্বিতীয় গ্রুপ হলো। আর তৃতীয় হলো বলতা গ্রুপ, তৃতীয় হলো। আর আপনাদের এটা একটা মিস হয়েছে। তাহলে এখানে কিভাবে আপনারা ফার্স্ট হতে পারলেন তার একটা কে একজন বলেন যে হলো আপনারা কিভাবে ফার্স্ট হলেন আর আপনারা কিভাবে থার্ড হলেন?
থার্ড হলাম ওই যে একজনের জন্য ভিতরে অনেক ঢোকালি ছিল, লিয়ে বাইর করতে, হ্যাঁ দেরি
আমাদের বেশি চলে গেছিল,
কলমের ভিতরে রাবার বেশি ঢুকে পড়েছে, ও ঢোকা নিয়ে ব্যাক করার জন্যে সময়
হয়েছে। হ্যাঁ,
তার মানে একটু সতর্কতার অভাব ছিল,
অভাব ছিল।
আমরা মনোযোগ দিয়ে খেলেছি, সে কারণে আমরা ফার্স্ট হয়েছি।
মনোযোগী ছিলেন সবাই, স্বতঃস্ফূর্তভাবে চিন্তায় ছিলেন যে কিভাবে ফার্স্ট হতে হবে, মনোযোগী ছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আর এটা হচ্ছে একটু অসতর্ক ছিলেন, এজন্য। যাই হোক, খেলাটি আপনারা সুন্দরভাবে উপভোগ করেছেন, এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পিএফএস তালির মাধ্যমে ধন্যবাদ জানাবো। সবাই রেডি? 1 2 3। PFS PFS।